হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো চলে এসো বন্ধুরা। সবাই কেমন আছো? তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো বন্ধুরা চলে এসো, একটু গল্প করি, একটু বন্ধু করি। হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো। হ্যালো, কে এসেছো আমার লাইভে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো আমার লাইভটা ঠিকঠাক হচ্ছে কি না, আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, তো একটু কমেন্ট করো। যেই এসে থাকো একটু কমেন্ট করো প্লিজ।
হ্যালো, সবাই কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবার লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। সবাই কেমন আছো একটু কমেন্টে বলো। শরীফুল কি সাইদুল শেখর, হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? শহীদুল, তাই তো? তো তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভ? অবশ্যই সবাই বন্ধুরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করতে থেকো। আপনি কোথা থেকে বলছেন? আমি আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি, তুমি নিশ্চয়ই বাংলা থেকে বলছো। তো তুমি কোথা থেকে বলছো একটু বলো। আমি আন্দাজে তো বলে ফেললাম তুমি বাংলাদেশ থেকে বলছো, কারণ আমার বাংলাদেশের প্রচুর ফ্রেন্ড, তো সেই জন্যই আমি বললাম তোমাকে। তো দ্বিতীয় নাম্বার লাইকটা কে করলো একটু প্লিজ যদি জানতে পারি। আমি আমি কলকাতা থেকে দেখছি, আপনি কোথা থেকে দেখছেন? ও সরি, তুমি কলকাতা থেকে দেখছো, আমি হুগলি জেলা থেকে আমি আমার লাইভ করছি। ঠিক আছে, তুমিও পশ্চিমবঙ্গের বাসিন্দা, তো তোমার জেলা হলো কলকাতা আর আমার হলো পশ্চিম হুগলি। তো হুগলি তুমি আরামবাগ জানো কি? যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো। আর তুমি আমার লাইভে এসেছো আগে না এই প্রথম এলে? তুমি আমার লাইভে এই এলে না আগে এসেছিলে? তো থার্ড নাম্বার লাইকটা কে করলো অবশ্যই বলো, বলো যারা লাইক করছো অবশ্যই একটু বলো প্লিজ, শুনে আমার ভালো লাগবে। তো বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? আমার জেলা উত্তর চব্বিশ পরগনা। ও, তুমি বলছো তুমি কলকাতা থেকে লাইভ দেখছো, আবার তোমার জেলা বলছো উত্তর চব্বিশ পরগনা, কারণ বুঝতে পারলাম না। আমি নতুন, তাহলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তুমি নতুন, ঠিক আছে, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো তুমি কি করো, ব্যবসা করো না পড়াশোনা করছো না কি করো একটু বলো। তুমি নতুন, তাহলে তোমার সাথে একটু কথা বলাই যায়। তুমি আমার লাইভে প্রথম এসেছো। হ্যালো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। আমি নতুন ম্যাম, অত কিছু বুঝতে পারছি না। আমি এই তিন চারজন আস তিন চার দিন আসছি লাইভে। ও তুমি লাইভের কিছু জানো না? মানে কিভাবে সাবস্ক্রাইব করে, দেখো তুমি মানে আমার যে মানে বনশ্রী, আমি বিজনেস করি। ও খুব ভালো, খুব ভালো, তুমি বিজনেস করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি নতুন, ঠিক আছে, তুমি জানতে পারবে। তুমি আমার চ্যানেলে যাও, দেখো যে একটা মানে Banasri simple lifestyle বলে একটা দেখো চ্যানেল আছে, মানে চ্যানেল বলবো, লোগো আছে, তো ওখানে যাও। উজান একটু ওইটা জোর কমা, কই রে তোর রথটা দেখাবো একটু, তোর রথটা দেখাবো একটু জোর কমা, কপিরাইট আছে। হুম। তো বন্ধুরা কালকে হচ্ছে রথ, তো আমার যারা বন্ধু আছো, না না আমি কিছুই জানি না, আমি আসিনি তো কোনো দিন। ও তো আজকে তো এলে, তো আজ তো এলে অবশ্যই জেনে যাবে। তো বন্ধুরা কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো অবশ্যই। আর কারা কারা রথ কালকে রথ টানবে একটু কমেন্ট করো। আমার হিন্দু ভাই বোনের বন্ধুরা সব কোথায় গেল? কারা কারা কালকে রথ করবে, রথ টানবে, বাচ্চাদেরকে রথ দেবে বানিয়ে, তারা একটু কমেন্ট করো তো। এই দেখো এটা হচ্ছে আমার ছেলে রথ বানাচ্ছে, তো কেমন হয়েছে একটু বলো। শুধু দেখলে হবে না, অবশ্যই কমেন্ট করতে হবে বন্ধুরা। দেখো তোমাদেরকে একদম লাইভ দেখাচ্ছি আমার ছেলে রথ বানানো। তো মোটামুটি কমপ্লিট করে ফেলেছে, মোটামুটি কমপ্লিটের পথে আমার ছেলে রথ বানানো। Thanks, অনেক ভালো। ও তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো রথ বানিয়েছে কালকে, রথ হচ্ছে কি বলে, রথে জগন্নাথকে নিয়ে ঘুরবে। তো বন্ধুরা কারা কারা এইভাবে রথ বানিয়ে ছোট মানে ছোট বাচ্চাদের সাথে একদম ছোট হয়ে যাও, একটু কমেন্ট করো। তো কালকে প্রচুর আনন্দ হবে, আমাদের এখানে রথ আছে। তো একটু কমেন্ট করো বন্ধুরা। আমি মুসলিম, অনেক হিন্দু বন্ধু আমার আছে, আমি রথযাত্রা যাই। ও খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার। আমার আমাদের তো এটাই মনে হয় বলো, আমরা মুসলিমই হই কি হিন্দুই হই, ধর্ম সবার আলাদা আছে, কিন্তু উৎসবটা তো সবার এক। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার যাওয়া দরকার। ঠিক আছে, তুমি তাই যাও। দেখো বাবু, একটু জগন্নাথটাকে ঘোরা, দেখো আমার ছেলে রথটা কেমন হয়েছে, দেখো বানিয়েছে।
হুম।
আর এই যে দেখো, এই যে দেখো জগন্নাথ দেব ভেতরে, এই যে দেখো জেঠু পুরী বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকে। হ্যাঁ, হাই, তাহলে আবার নতুন করতে হবে তো।
এইখানটায় যখন করছিলাম যেটু কি বলছিল যে না, এখানটায় তো রং করছিল, যেটু কি সরাচ্ছিল ডিব্বা নাকি এখানটা ছিঁড়ে গেছে বলছে।
হ্যাঁ, ও ওখানে হচ্ছে আমি ওসব কিছু মানি না। হ্যাঁ অবশ্যই না মানাটাই আমার মনে হয় ভালো। এই যে দেখো ভেতরে হচ্ছে জগন্নাথ দেবের মূর্তি আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? থাকলে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দাও। জয় জগন্নাথ, একটু সবাই কমেন্টে লেখো জয় জগন্নাথ। ভেরি নাইস, খুব ভালো লাগছে। Thank you, thank you, thank you. দেখো হুম, এই যে সমস্ত কিছুটাই বানিয়েছে, যা জগন্নাথকে রেখেছে কালকে।
কলকাগুলো বলে হেব্বি করেছে বলে। এখনো কিছু বাকি আছে, কিন্তু ফুল দিয়ে সাজা, আর ওইটা ফুল দিয়ে তৈরি করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই বানা। তো এই হলো আমার ছেলের রথ। খুব ভালো লাগে এদের রথ বানানো দেখে, আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তখন এত কিছু ছিল না, কিন্তু রথ এলে মনে হতো যে রথ টানি, জিলিপি খাই, ঘুগনি খাই। তারপর রথের পর থেকে মনে হতো যে এবার পুজো পুজো গন্ধ, এইসব আমাদের ফিলিংস আসতো। এখন যেমন বাচ্চারা কি বলতো মানে রথ টানে। কে আছো একটু কমেন্ট বন্ধুরা অবশ্যই করো। তুই বানিয়ে যা বাবু, বাবু, বাবুরে একটা বালিশ এনে দে।
কি কি
মশা মারার জিনিসটা
জেঠিমাদের দেখ রান্নাঘরেও আছে, আমাকে একটা বালিশ এনে দে, আমাকে একটা বালিশ এনে দে। তো বন্ধুরা কেউ কি নেই আমার এই কমেন্ট, মানে কমেন্ট বলছি লাইভে। তো তোমাদেরকে একটা সুন্দর রথ দেখালাম, জগন্নাথ দেখা দেখালাম, তাও তোমরা আসছো না। জয় জগন্নাথ, সবাই একটু বলো জয় জগন্নাথ। বাবু আমার জন্য, আমার জন্য একটা বালি বালিশ নিয়ে আয়।
জগন্নাথের মধ্যে গান শুরু হয়ে গেছে,
এটা দে আমাকে দে। কি জগন্নাথের কি
জগন্নাথের গান শুরু হয়ে গেছে।
কোথায়
ওই দিকে একটা ফোন উঠেছে, একটা সুর একটা
জগন্নাথ দেবের সেই জগন্নাথ গান আছে, সুন্দর করে বানা। এ বাবু তোর বাবার ফোনটা আমাকে একবার এনে দে, আমাকে একবার দে, তোর বাবার ফোনটা একবার দে, দরকার আছে দে। তুই ফোনটাকে ফালতু ফালতু কেন চালিয়ে রেখেছিস? দে আমাকে, বন্ধ কর দি। মশা মশা খাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ
আর মশা কামড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ Hi madam ji, hello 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 hello. সুন্দর করে রথটা বানা। বড় বড় যে মালাগুলো ছিল, মালাগুলো যে কোথায় রেখেছে আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না।
সবগুলোই রং করবি তো? নিচে চাকাগুলো কি কালোই থাকবে?
হ্যাঁ, এখানে
চাকাগুলো একটু নকশা করে দিবি সাদা, ওই যে বর্ডার গুলোয় যাবে, একটু কলকা করে দিলে ভালো লাগে, মুছে যাবে বলছিস গড়িয়ে গড়িয়ে।
আবার নকশা। হ্যাঁ, হ্যাঁ না, আর কত কলকা কলকা কি সব না
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক, আমাকে দে না করে দেবো।
করতে হবে না। আমার যেমন যেরকম কলকা করা হয়েছে ওরকমই ডিজাইনে করতে হবে, অন্য করতে গেলে খারাপ লাগবে না। থাক, আর করতে হবে না, শুধু রংটা নষ্ট হবে।
ওকে ওকে ওকে,
রং এখনই এখনই শালা হচ্ছে আঠাটাকে সেটে দেবে।
একটু সরে বস, ওই পাশে যা, ওই পাশে করছিস। হ্যালো, কে আছে একটু কমেন্ট করো। আজকে কিছু লিখিয়েছে নাকি স্যার ম্যাডাম?
কি
বাংলা ইংলিশে কি লেখা ছিল ম্যাডাম?
এমনি বোঝাচ্ছিল যে কি কি কাজ, সবাইকে জিজ্ঞেস করছিল যে তোমাদের কি কি জায়গায় প্রবলেম হয় বলো, এগুলোকে আমি সলভ করে দেবো, নাহলে বিক্রি হবে। আমরা সব বলেছি। ওখানে ওইগুলোই করাচ্ছিল। প্রথমে কোশ্চেন অ্যান্সার করছিল, তারপরে কি হ্যাঁ
প্রথমে কি করা ছিল? প্রথমে কি করা ছিল?
প্রথমে তো এইসব ওইসব বলছিল। জ্বালাই দেখে সমস্যা।
স্কিনে জ্বালা দিয়া।
আর মনে হয় বাসন একটা বাসন
কি
শেষ হয়ে গেছে।
আবার?
আমি এসছি খেলবো।
হ্যালো বন্ধুরা, কে আছো একটু কমেন্ট করো। রাজু দাস, তুমি কি চলে গেছো?
জল ছুটছে
কোথায় যাচ্ছে না?
ওই স্কুল সামনে, জানি না।
কি করতে? আমি কিছু বলবো, তুই তোরা বল, আমি কি বলবো? তুমি কোথায় যাচ্ছ গো?
বাবা হয়েছে, বাবার আজ একটু সব একটু বেশি হয়ে গেছে। এই দেখো মা, এইখানটায় করলেই আমার হয়ে যেত, যেতে যেতে ওখানটায় এখানটায় আমার
হুম, বানি ফেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
সব কটা লাগছে এখন শেষ হয়ে গেছে। রংগুলো করে না।
বহুত সুন্দর। গুড্ডুটা আমার সাথে খেলছিল, গুড্ডু ওই যে গুড ইন্ডিয়ান ম্যাম না তো, হ্যাঁ, ও আমাকে প্রথমে বলেছিল আয়ুষকে খেতে নি, ও পড়ে পড়ে গেলে তো ও তো কিছু বলবে না তখন, হ্যাঁ।
হুম হুম।
তারপরে ম্যাম স্যারকে দোষ দিয়ে দিবে যে এ এই করতে এসে এ করতে এসে। আমরা হুম আমার কি করে
হ্যালো, কে আছে একটু কমেন্ট করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বন্ধুরা, একটু কমেন্ট করো।
ছেলেগুলোকে গাল
জগন্নাথ দেবের স্মরণ করে একটু মেসেজ করো। জয় জগন্নাথ লেখো একটু। হ্যালো, কে আছে একটু কমেন্ট করো।
তো চলে, এই কে দিল?
এইটা আমার লাগবে। তাতে সেই হচ্ছে প্রাঞ্জলের সেই।
আই বাঁচি
হ্যালো, কে আছো একটু কমেন্ট করো। হ্যালো, কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। তোর কাকা গেছে? গুড্ডু, এ গুড্ডু, তোর কাকা গেছে?
না, যেতে বারণ করছিল এই স্কুল করার সামনে।
কোথায় কোথায়? ও
আর জয় উঠতে পারে এ করতে হবে, কল দেখতে হবে। আমরা করি না, আমরা পারবো না। এ করে তারপর
সামনে তোমার।
হয়।
কি দাঁড়া, আমি যাচ্ছি না, এটা লাগিয়ে যাচ্ছি।
বাল বাল নিয়ে আসে।
কিসে
তোদের মা হয়ে আসলে মালটা
বলেছি?
এইগুলো আঁকবি বলরাম, সুভদ্রা,
দাঁড়া না,
জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আঁকা শালা শেষ হয়ে যাচ্ছে, নাহলে শালা
সব কিছুই আঁকবে,
হুম হুম
সবই আঁকবে।
চ চ
তারা
কোথায় যাবি রা?
দেখছি কে কালারের ডাল হয়েছে, যে যে এস
ভাত ডাল হয়ে গেছে। ভূতের শিষ্য, একটা ভূতের শিষ্য শিশুকে দিকে আমি।
ওই দাঁড়া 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 দাঁড়া, আমি দেবো না। যে করেছে।